কি এটা কি আপনি দোকান নিয়ে বসেছেন না কি করছেন আপনি এটা?
হ্যাঁ, এটা একটা ছোট্ট দোকান।
ছোট্ট দোকান?
হ্যাঁ,
দোকান তো জিনিস কই, এটা কি এটা?
এই ছোট্ট দোকানের মধ্যে বিশাল কিছু কাজ হয়। এটা হাত হাত দিয়ে স্ক্রিন প্রিন্ট করা হয়, এই সব নন ওভেন ব্যাগ।
আচ্ছা, কি কাজ হয়? হাত দিয়ে স্ক্যান করা হয়?
হ্যাঁ,
এটা তো মেশিন দিয়ে হয় না, এটা হাত দিয়ে কেমন করে হয় আবার?
মেশিন দিয়েও হয়, কিন্তু মেশিনের অনেক দাম, তার জন্য মেশিন নিই না আমি। এই ছোট্ট 2000 টাকা খরচা করে এটা আমি বানিয়েছি। এটা দিয়ে আমার কাজ হয়ে যায়, এই নন ওভেন ব্যাগ এইগুলো।
মানে এই যে এখানে এই লেখাটা দেখা যাচ্ছে, এগুলো সব আপনার হাত দিয়ে করা?
হ্যাঁ, এগুলো সব আমার হাত দিয়ে করা এগুলো।
মানে এই ব্যবসাটা যদি কেউ 2 থেকে 5 হাজারের মধ্যে চালু করতে চায়, করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। মোটামুটি এই 3000 টাকা খরচা করলে ব্যবসাটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর সে যদি কাজটা আগে থেকে না জানে তাহলে কিভাবে সে করবে?
সে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, মানে আপনি আবার এই কাজটাকে শেখান?
আমার আমি একদিনে শিখিয়ে দিব স্ক্রিন প্রিন্ট, একদিনে।
ও, তাহলে কি কি কাজ করা যাবে এই?
এই স্ক্রিন প্রিন্ট দিয়ে বিয়ের কার্ড, আকিকার কার্ড, তারপরে নন ওভেন ব্যাগ, পলিথিন ব্যাগ, সব কিছু প্রিন্ট করা যায় এই স্ক্রিন দিয়ে।
মানে এক কথায় এই যে কাপড়ের দোকানের ব্যাগ হয়, নিজের দোকানের নাম, বা এই সোনার দোকানের ছোট্ট ছোট্ট গয়নার ব্যাগ হয়, সব দিয়ে ছাপানো যাবে এই সামান্য এই কাঠের চারপাশ দিয়ে যে ঘেরা ফ্রেম দিয়ে।
হ্যাঁ, এইগুলো কাপড়ের দোকানেই যাবে এগুলো। সব কিছু হবে, সব সব কাঠের ফ্রেমের দিয়ে। হ্যাঁ, ফ্রেম দিয়ে, হ্যাঁ ফ্রেম দিয়ে। এটাকে বলে ম্যাশ কাপড়, এটার নাম ম্যাশ কাপড়।
আচ্ছা, মানুষ যদি সরাসরি আপনার সঙ্গে কেউ দেখা করতে চায়, আপনার ঠিকানাটা কি?
এই আমার ঠিকানা হলো বিন্দোল অন্তরা।
বিন্দোল অন্তরা কি রায়গঞ্জের পাশে নাকি?
হ্যাঁ, রায়গঞ্জ থেকে 25 কিলোমিটার ভিতরে।
আচ্ছা, রায়গঞ্জ থেকে এই 25 থেকে 30 টাকা ভাড়া দিয়ে।
25 কিলোমিটার ভিতরে। হ্যাঁ, 30 টাকা ভাড়া নেবে রায়গঞ্জ থেকে।
হ্যাঁ,
বিন্দুলের ভাড়া 30 টাকা। বিন্দোল, হ্যাঁ, বিখ্যাত জায়গা।
বিন্দোল তো এমনি বিখ্যাত জায়গা একটা।
বিন্দোলের কথা বলবে, বিন্দোলে 30 টাকা দিয়ে নেমে যাবে। বিন্দোল থেকে এই টোটোতে 10 টাকায় আমার বাড়িতে পৌঁছায় দেবে।
হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা তো বিস্তারিতভাবে শুনলেন। আপনারাও যদি এই কাজ করতে ইচ্ছুক, আর মাত্র 2 থেকে 2.5 হাজারের মধ্যে এই কাজটাকে স্টার্ট করা যাবে। আপনি ঘরে বসে এই কাজটাকে করতে পারবেন। নিজের পাশের সোনার দোকান বা যত কাপড়ের দোকান, তাদের কাছ থেকে আপনি অর্ডার নিয়ে নিজের বাড়িতে করে বাড়িতে বসেই মাসে 25 থেকে 30 হাজার কামাতে পারেন, যদি কাজটাকে মনোযোগ দিয়ে করতে পারেন। আর বাকি যদি আপনারা ট্রেনিং নিতে চান, তাহলে এই যে আমার ভাই আছে, ইনি শেখাবেন। আর ইনার যোগাযোগ নাম্বারও হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে 80169।
এটা নাম্বার আমার না,
ও, এটা ইনার নাম্বার না, মানে এখানে অলরেডি কারো কাজ করছেন তার এটা মানে স্যাম্পল।
এটা দোকানের নাম্বার। এটা যে দোকানে। হ্যাঁ,
তো ইনার নাম্বারটা ইনি বলে দিন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কি?
আমার নাম্বারটা হলো 9635916798।
অন্তরা প্রধানটলিতে বাড়ি।
হ্যাঁ, প্রধান টলিতে বাড়ি।
এই রাস্তার ধারেই আপনার দোকান।
হ্যাঁ।
কেউ চাইলে আপনার সঙ্গে দেখা করতে পারে, বা কেউ যদি দোকানের জন্য অর্ডার দিতে চায় তো সে আবার দিতেও পারে, নাকি?
হুম। হ্যাঁ, যোগাযোগ করতে পারে।
মানে কেউ যদি নিজের দোকানের প্রচারের জন্য ব্যাগ ছাপাতে চায় তাহলে ও যোগাযোগ করতে পারে।
সরাসরি যোগাযোগ করবে, আমি দুদিনের মধ্যে মাল কমপ্লিট করে দোকানে পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা কমেন্ট বক্সে পিন করে দিতে হবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা।